আল্লাহ তাআলা দুনিয়াতে আবার পাঠাবেন, কিন্তু নবী হিসাবে নয়, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে। জনাবে
حبيبه ومحبوبه ومعشوقه، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء. আমার এবং আপনার সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। অপমানিত করেন কে? আল্লাহ। তাহলে এই আল্লাহর প্রতি আমাদের
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলো, রুকুতে চলে গেল, সেজদায় চলে গেল, সেজদায় যে চোখের পানি
কি বলো মরণ, কেউ ভবে চিরকাল রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।